আজকে গাড়ি থেকে আমি নেমে গেলাম। এই বাস্কেটগুলো কি সুন্দর ছিল না? কি যে করে টাকা সব শেষ। বাসায় ফেরার পথে কি না বিপদে পড়তেই হলো আজকে আমাকে। দোয়েল চত্বরে এসে কোনটা রেখে কোনটা নিব নিজেই বুঝতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mahmuda from Mahamuda's Daily Vlog. Dhaka থেকে নারায়ণগঞ্জ যাওয়া আসার পথে কিন্তু এই জায়গাটা পড়ে। যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, আজকে অবশেষে নেমেই গেলাম। কারণ ঘরের জন্য টুকিটাকি অনেক কিছু কেনা দরকার ছিল, সেই সাথে ভিডিও করারও দরকার ছিল। যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, কিভাবে নতুন নতুন কন্টেন্ট বানানো যায় আমরা তো সেই চিন্তায় থাকি। এই সাইজটা আমার খুবই প্রয়োজন ছিল, আজকে পেয়ে গেলাম। মামাকে জিজ্ঞেস করলাম, এটা দাম ছিল 250 টাকা, আর ওই ওভাল শেপের এটা দাম ছিল 200 টাকা। তো মোটামুটি দামাদামি করে আমি দুইটা জিনিস 350 টাকায় নিয়ে নিলাম। মামার দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এবং মোটামুটি দাম রিজনেবলই ছিল। এই মামার দোকানে আজকে সবচেয়ে সুন্দর দুইটা জিনিস ছিল, সেই দুইটা জিনিস আমি কিনে নিয়েছি। দেখো, এটা একটা ঝুড়ির মতো, তুমি ওয়ালেও হ্যাঙ্গিং করে রাখতে পারবা, ফুলের স্টিক দিয়েও রাখতে পারবা, চামচও রাখতে পারবা। এগুলো অবশ্য বাঁশের তৈরি ছিল। আর এই ট্রেটা তো খুবই ইউনিক ছিল। আমি দেখে চিন্তা করছিলাম যে এটা দিয়ে সুন্দর সুন্দর করে ভিডিও মেকিংও করা যাবে, দেখতেও সুন্দর লাগবে, ডেকোরেশনও করা যাবে। মামাকে জিজ্ঞেস করছিলাম এগুলোর প্রাইস কত, বললো যে এটা একদম 450 টাকা, আর ওই ঝুড়িটা ছিল 250 টাকা। তো আমি এই দুইটা জিনিস নিয়ে নিলাম, একটু দামাদামি করে নিয়েছি অবশ্য। ট্রেটা নিয়েছি 400 টাকা আর ঝুড়িটা নিয়েছিলাম 200 টাকা। এইসব মার্কেটে আসলে কোনটা রেখে কোনটা নিব নিজেই বুঝতে পারি না। যে কোনো বিয়ে বাড়ি কিংবা কোনো ইভেন্টের যে কোনো কাজে কিন্তু এই জিনিসগুলো অনেক সৌন্দর্য বয়ে নিয়ে আসে। যদিও আজকে আমি নারায়ণগঞ্জ থেকে ঢাকা আসার পথে এই জায়গাটা নেমে গিয়েছিলাম। অনেকদিন ধরে আমার প্ল্যান ছিল এখানে এসে শপিং করব আর একটু ভিডিও করব। তো অবশেষে আজকে টাইমটা এত সুন্দর ছিল যে এই টাইমটাতে বিকালের টাইম আমার হাতে একটু সময়ও ছিল, তাই আমি এখানে নেমে গেলাম। টাকা হাতে বেশি থাকুক না না থাকুক, যতটুকু পারি জিনিস কিনবো, দরকার পড়লে একান্ত বেশি পছন্দ হলে আমি বিকাশ করে টাকা নিয়ে এসে তারপরেও জিনিস কিনে নিব। এই মার্কেটের পেছন দিক থেকে মানে ভিতরের দিকেও কিন্তু অনেক কিছু আছে। অনেককেই দেখলাম ভিতরে ঢুকছিল, তো আমিও ঢুকে ঢুকে ভিতরে দেখলাম। খুব সুন্দর সুন্দর করে সাজানো। আর এই যে উপরে এই ঝুড়ির মধ্যে ফুলগুলো, এই ফুলগুলো দাম জিজ্ঞেস করলাম, একটা ঝুড়ি নাকি ফ্লাওয়ার সহ 550 টাকা। দামটা একটু বেশি মনে হয় না, তবে সে আগের দিন থেকে এখনকার দিনের সব জিনিসেরই দাম অনেক অনেক বেশি। ভিতরের দিকে দেখলাম একটা দোকানে এরকম সুন্দর সুন্দর মিরর করা আছে, ডিজাইন করা। আমার একটা মিরর অবশ্যই দরকার, তবে আমি মিররটা পরে নিব। আমার প্লেসটা সুন্দর মতো মাপ দিয়ে যেয়ে আমি মিররটা নিয়ে নিব। এদিকে আমার কিচেন রুমের জন্য কিন্তু একটা ঝুড়ির প্রয়োজন ছিল। ঝুড়ি বলতে মানে একটা এরকম পট, যেটাতে আমি বড় বড় সেই খুরচুনগুলো বলো, তারপর ডাল ঘুটনি বলো, এগুলো রাখতে পারবো। আমি পছন্দ মতো একটা সাইজ খুঁজছিলাম, যে সাইজটা পাচ্ছিলাম না, হয় অনেক বড় হয়ে যায় না হয় অনেক ছোট হয়ে যায়। তবে এই সাইজটাই আমার জন্য বেস্ট ছিল। তবে এটার মধ্যে অনেক কাজ করা ছিল। তো প্রথমে ভাবলাম যে এটা খারাপ লাগবে, তারপরে ভাবলাম যে না, ভালোই লাগবে, খারাপ লাগবে না। এটাই আমি নিয়ে নিলাম। দাম বলছিল 300 টাকা, আমি অনেক দামাদামি করে 200 টাকা দিয়ে নিয়ে নিলাম।
তারপর কথায় বলে না, হাতের কাছে থাকলে কেনা হয় না। আমাদের বাসার কাছে কিন্তু নিউ মার্কেট, নিউ মার্কেটে কিন্তু এই বাটনাগুলো সবসময় দেখি, নিব নিব করে ভাবি, তারপর নেওয়া হয়নি। আজকে এই দোয়েল চত্বর থেকে এটা আমি কিনে নিলাম। আমাকে ছেলেটা ভর্তা বানানো দেখাচ্ছে।
আমার কেনাকাটা মোটামুটি শেষ হয়ে গেছে। এখন একটু পুরোটা মার্কেট ঘুরে ঘুরে দেখব, যদি কোনো দোকানে আবার ভালো কোনো কিছু পাওয়া যায়, সেজন্য পুরোটা মার্কেট ঘুরে ঘুরে দেখলাম। আমার এসব জিনিস যে কেন এত ভালো লাগে, কি সুন্দর লাগে দেখতে, মন চায় সব কিছুই ঘরে কিনে নিয়ে আসি, সব কিছু দিয়ে ঘর সাজিয়ে রাখি। এখানে কত সিনারি ছিল, বাসায় আসার পর মনে হয়েছে যে একটা সিনারি কেনাও দরকার ছিল। শপিং করার পরেই অনেক বিপদে পড়ে গিয়েছিলাম, কিছুতেই আমি রিক্সা পাচ্ছিলাম না। অনেকক্ষণ ট্রাই করার পরে রিক্সা পেলাম, এখন বাসায় যাচ্ছি। আমার আজকে শপিংটা তোমাদের সাথে ঘুরে ঘুরে দেখালাম। তোমাদের কাছে শপিংটা কেমন লাগলো অবশ্যই জানাবা, আর তোমরাও চাইলে এখানে এসে শপিং করে যাবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।